প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
দুধ কাকে বলে দেখেন, এই দেখেন একদম।
জি, একেবারে মাথা নষ্ট করা দুধ ভাই, মানে দুধের রানী যাকে বলে।
জি ভাই, এই দেখেন দুধের রানী যাকে বলে।
জি
প্রতিদিন দুধ হবে এক লিটার দেড় লিটার করে সর্বনিম্ন দুধ হবে প্রতিদিন।
জি জি বাচ্চা দুটো তো কালারফুল আসছে ভাইজান।
ছেড়ে দাও, ছেড়ে দাও, একদম কালারফুল ভাইয়া।
এই যে চরম হারে দুধ খায়, এই যে মিঠে মিঠে দুধ খাবে, মানে দুধ খাওয়ার কোনো কমতি নাই, পাঠার মিঠে মিঠে দুধ খাবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, খুব মিনিটে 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 দুধ খাবে, একদম দুধ খাওয়ার কোনো কমতি নাই। দেখেন মিনিটে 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 দুধ খাবে।
এই যে সুন্দর দুইটা পাইপ দেখুন খাচ্ছে।
ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও। হ্যাঁ খাচ্ছে, মিনিটে মিনিটে খাবে ভাইয়া, খাওয়া দাওয়ার কোনো হিসাব নাই।
এই যে দেখুন একেবারে কলাবান, দেখুন কোনো খাওয়া দাওয়া দেখতে হবে।
এই যে খাওয়া দাওয়া দেখেন। জি ভাইয়া, খাওয়া দাওয়া চলছে।
এই যে
আর বাচ্চাগুলো কিন্তু একদম ডবল আটির ভাইয়া।
ডবল হার্টের বাচ্চা।
জি ভাইয়া।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্লান্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলি। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জি ভাই,
তো বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক থাকবে?
আজকে দর্শকের জন্য থাকবে মা বাচ্চা, সেটা গাভীন দামে যে দামে পাবে তার সাথে তো তার চাইতেও সীমিত রেটে দেবো মা বাচ্চাগুলো।
জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তারপর থাকবে দুধের ছাগল, রয়েছে হচ্ছে কিছু মানে পাঠির বাচ্চা, দেখাবো খাসি, দেখাবো পাটা, দেখাবো বেলচা তোতা, দেখাবো বারবারই, মানে ইত্যাদি মিলিয়ে ভাই আছে বাসাগীত ভাবে একদম মানে আছে বারো চোদ্দ পনেরো পিস দেখাবো।
জি জি জি, মানে দুধের রানী থেকে শুরু করে মাউস হাউস সেট আপ, আপনার হাই কোয়ালিটি আনকমন, জি
জি জি, ভরপুর প্রেগনেন্ট গাভিন ছাগল, বেলচা দত্তা, মানে সবই ইত্যাদি মিলিয়ে আছে ভাই।
সব মিলে থাকছে।
জি ভাইয়া,
পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
পূর্বের প্রতিবেদনের অবস্থা ইনশাল্লাহ ভাই ভালো ছিল, আল্লাহর রহমতে ভাই ছাগল মানে দুই চারটা মনে হয় ছিল, তাদের সবই বিক্রি করছি।
জি জি জি, আচ্ছা
ওগুলো যেহেতু হয় রাত্রে কথা বললে ভাই সকালে তাকে মানে ফোন আর পাওয়া যায় না ভাই।
আচ্ছা,
এই জন্যই বলবো আমার কাছ থেকে প্রথমত নিতে হলে ছাগল ক্রয় করতে হলে আপনার তিন হাজার হোক আর চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
আপনি দুই দিন পরে নেন, একদিন পরে নেন, এতে কোনো সমস্যা নাই।
অবশ্যই।
আর গাড়িতে ওঠানোর আগে আপনার ফুল টাকা পেমেন্ট দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, হাতে পাওয়ার আগ পর্যন্ত। সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম হলে সেক্ষেত্রে ড্রাইভারটা নেবো আমি।
এটা তো প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ জি ভাই, প্রতিনিয়ত বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে ভাইয়া।
জি জি
আর যারা আসবেন আমার সরজমিনে এসে দশটা থেকে আপনি একটা ক্রয় করে নিয়ে যাবেন।
জি জি
natore জেলায় অনেক খামারি হয়েছে, অনেক ইউটিউবার হয়েছে, ইউটিউবারেরও অভাব নাই, খামারেরও অভাব নাই।
জি
কারণ কিসের জন্য? এই যে খামার বিশটা ছাগল বেচছে, দশটা ছাগল বেচতেছে, কিনে নিয়ে এসে হাটে বাজার থেকে, সে এখনো খামারি হয়ে গেছে।
জি
এই জন্যই বলি আপনারা দেখে শুনে ছাগল ক্রয় করবেন, পণ্য যেখানে পাবেন মানে ভালো পাবেন সেখান থেকে ছাগল আপনারা ক্রয় করতে বাধ্য থাকবেন।
অবশ্যই। প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইস থাকবে সর্বনিম্ন সাড়ে সাত থেকে শুরু করে উপরে থাকবে চল্লিশ হাজার টাকা পর্যন্ত।
জি, চল্লিশ।
হুম, মা বাচ্চা থাকবে সাড়ে পনেরো, মা বাচ্চা থাকবে হচ্ছে আপনার সাড়ে সতেরো, হরিয়ানা ছাগল থাকবে সাড়ে বারো, তারপরে আপনার হচ্ছে যমুনাপারি থাকবে দশ, মানে ইত্যাদি মিলিয়ে ইনশাল্লাহ দশ টাকা বিবেচনা করবে ভাই কেমন রেট দিয়েছে।
আচ্ছা আচ্ছা, জি, কারণ সারা বাংলাদেশে তো আপনি অসহায়ের বন্ধু নামে পরিচিত।
জি ভাই, জি ভাই, আমার ভাই বিবেকে বাধা দেয় ভাই, আমার কথা হলে আমার লাভটা সীমিত, সেলটা বেশি ভাই, এই হচ্ছে বিষয়।
জি জি জি। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলফা থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন না। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আল ভাই, শুরুতে কি আকর্ষণীয় মাউস হাউস সেটআপ শুরু করবো?
জি ভাই, হ্যাঁ ভাই, শুরুতে আজকে মাছ দিয়ে শুরু করবো ভাই।
জি জি,
আজকে মাছ আর সেট আপ আছে মনে করেন যে মোটামুটি চারটা আছে, খাসি রয়েছে, তারপরে দেখাবো পাঠা, তারপর দেখাবো ভরপুর প্রেগনেন্ট, তারপর রয়েছে হচ্ছে বারবারই ইনশাল্লাহ রয়েছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সব মিলিয়ে আজকে দারুণ দারুণ কালেকশন থাকবে।
হ্যাঁ সব মিলে রয়েছে ভাইয়া। জি ভাইয়া,
আচ্ছা ভাইজান, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাইয়া।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ, মাও খায় বাচ্চাও খায় পাতা।
হ্যাঁ বাচ্চাও খাবে মাও খাবে ভাইয়া।
জি জি, এই যে বয়সটা কেমন যাচ্ছে মা ছাগলটার?
জি, বয়স যাচ্ছে এটার ভাইয়া কবল কেমন হয়, দাঁত কি বলবো দাঁড়ান, কবলা দাঁত সম্পূর্ণ হয়নি দেখেন, দুই দাঁত কবলগা।
দুই দাঁত, দুই দাঁত একেবারে নতুন।
জি হ্যাঁ, আর বাচ্চা দুটো দেখেন একদম ইনশাল্লাহ দেখেন অনেক সুন্দর বাচ্চা ভাইয়া।
জি জি, এই যে সুন্দর বাচ্চা আসছে। ভাইজান দুইটা মেয়ে বাচ্চা?
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা ভাইয়া।
দুটাই কিন্তু মেয়ে বাচ্চা, পাতা খাওয়া ধরে ফেলছে, দুধও খাবে পাতাও খাবে, কোনো টেনশন নাই।
জি দিল খরচা। জি জি ভাইয়া, কোনো টেনশন নাই ভাইয়া।
তো সেক্ষেত্রে একেবারে খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ অনেকদিন অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাইয়া।
জি জি ভাই, কোনো দর্শক
আমি হিসেব করবো কি ভাই, এই একটা গাভীন ছাগল যখন আপনি ভরপুর প্রেগনেন্ট কিনতে যাবেন তখন কিন্তু হয়তো বা আপনি পনেরো ষোলোর নিচে কিন্তু কিনতে পারবেন না, ঠিক আছে।
জি জি
আর ইনশাল্লাহ আপনার হচ্ছে মানে সব কিছু একদম তৈরি করে দিছি, ঠিক আছে, মানে এটা তৈরি করা পাচ্ছেন ইনশাল্লাহ ওইরকম দামে।
জি জি, তা তো অবশ্যই। তো ভাইজান কেমন দাম আসবে?
জি ভাই, এই মাছ আর সেট আপ যদি কোনো দর্শককে দামে এগুলো তিনটা সহ একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে তিনটা বিলের দাম নেবো, কোনো দামাদামির অপশন চলবে না, এক দাম নেবো হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, ফিক্সড পরে পনেরো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
পনেরো হাজার পাঁচশো। তারপর সম্পূর্ণ খরচ থাকবে। আল ভাই, সুন্দর একটি ছাগল,
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রসের, এটা খাসি দেখাবো ভাইয়া।
খাসি বাচ্চা।
জি, যেহেতু এখনো দাঁতেই নি তাহলে বাচ্চাই, কিন্তু তাই বলে কিন্তু এগুলো দুধ খাওয়া বাচ্চা না ভাইয়া।
জি জি, অনেকে খাসি, জি জি, দুধ খাওয়া বাচ্চা না, বেশ বড় সড়ো বাচ্চা।
জি ভাইয়া, বড় সড়ো বাচ্চা, লম্বাটা দেখছেন আর ধরটা অনেক সুন্দর।
জি জি, ডবল হাড্ডির এক কথা।
জি ভাইয়া, এটার হাইট আছে ভাই মোটামুটি এখনো সাড়ে আঠাশ আঠাশ হবে, বাড়বে ভাইয়া, দুধের দাঁতের বাচ্চা ভাইয়া।
এটা হাইটে কেমন যাচ্ছে এখন? জি জি, মানে এগুলা বাড়বে, কবলে দুধের দাঁতের বাচ্চা। হ্যাঁ, কিন্তু বেশ কয় মাস হচ্ছে এটা?
জি, এটার বয়স হচ্ছে আপনার মোটামুটি চলতেছে ধরেন সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস, অনেক বাড়বে।
জি, এখনো দুধের দুধের দাঁতে কিচ্ছু হয়নি দেখেন।
জি জি জি, দুধের দাঁত একেবারে অনেক বাড়বে এটা।
জি ভাইয়া, অনেক বাড়বে ভাইয়া।
ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে দাম যদি নিতে চায় বাচ্চাটা, দাম নেবো কোনো দামাদামি চলে না, একদম ফিক্সড রেট নেবো হচ্ছে বারো হাজার টাকা, একদম পরে বারো হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, সম্পূর্ণ খরচ আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
বারো হাজার টাকা, সম্পূর্ণ খরচ থাকছে।
আল ভাই, বিগ সাইজের সুপার কোয়ালিটি একটি ছাগল, বিটেল,
ভাই এটা বিটেল ভাইয়া। জি, খুবই উন্নত, তারপরে ক্রস।
উন্নত কিন্তু ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, অনেক সুন্দর কিন্তু ছাগলটা দেখুন, আর সুঠাম দেহের যাকে বলে।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। জি ভাইয়া, জি একদম ভাই। জি ভাইয়া, এটা লাইভ ওয়েট হবে মোটামুটি আপনার হচ্ছে পঁয়তাল্লিশ কেজি হবে।
আচ্ছা, এখন লাইভ ওয়েট কেমন আছে? আচ্ছা আচ্ছা, হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে আপনার বত্রিশ, Big size.
বিগ সাইজ। বয়সটা কেমন যায়?
বয়স যাচ্ছে ভাইয়া দেখে দিচ্ছি, বয়সটা দেখে দিচ্ছি, মানে চার দাঁত ভাইয়া।
এই যে চার দাঁত।
জি
জি জি, একেবারে কিন্তু দেখুন রানিং, মাথা নষ্ট করা ওলান ভাই।
হ্যাঁ জি, একদম রানিং, মাথা নষ্ট করে একদম ওলান।
জি, প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
আর এই দেখেন দুধ কাকে বলে, দেখেন এই দেখেন একদম।
জি, একেবারে মাথা নষ্ট করা দুধ ভাই, মানে দুধের রানী যাকে বলে।
জি ভাই, এই দেখেন দুধের রানী যাকে বলে, প্রতিদিন দুধ হবে এক লিটার দেড় লিটার করে সর্বনিম্ন দুধ হবে প্রতিদিন, একদম অসাধারণ ভাইয়া।
জি জি জি, এক কথায় অসাধারণ। জি জি, কাছাকাছি দিলে আরো বাড়বে, আরো কিন্তু দুধ বাড়বে।
আর কাঁচা ঘাস দিলে আরো খাবে। জি ভাইয়া, বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাইয়া, দেড় মাস হবে।
ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে? দেড় মাস হবে। কি বাড়বে ভাই?
জি, এটা বিটল পাঠাতে দেখানো আছে।
তে এগুলা ছাগল থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
হ্যাঁ অবশ্যই বের হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
জি জি, এটা দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে তবে যদি নিতে চায় সেক্ষেত্রে ভাই দাম চাইলে তো বাইশ পঁচিশশো দাম চাওয়া যাচ্ছে।
আচ্ছা
আমার কথা হলে আমি তো অসহায়ের বন্ধু, আমার বিবেকে বাধা দেয়, সেক্ষেত্রে এটার দাম নেবো অনলি নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো।
আশা করি ইনশাল্লাহ যেই ছাগলটা নেবে আশা করি যে ঠকা হবে না, কারণ একটা বাচ্চা কিনতে লাগলে আপনার চোদ্দ পনেরো হাজার টাকা লাগে, আর এটা এক লিটার দেড় লিটার দুধের রেকর্ডের ছাগল পাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি,
তারপরেও ইনশাল্লাহ আমি সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপরও সম্পূর্ণ খরচ থাকছে। আল ভাই, সুন্দর একটি ছাগল ভাইজান, বিট যমুনার সংমিশ্রণের ক্রস।
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া, কিন্তু কিছুটা যমুনার সংমিশ্রণ রয়েছে। জি ভাইয়া, বয়সটা এটা হচ্ছে আপনার যাচ্ছে ভাই একদম মনে হয় চার দাঁত,
ভাইজান বয়সটা কেমন যাচ্ছে? জি, এই যে নতুন চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
নতুন চার দাঁত। জি ভাইয়া, হাইট আছে ভাই আপনার মোটামুটি একত্রিশ।
হাইটে কেমন চলছে? একত্রিশ, বাড়বে।
জি বাড়বে ভাইয়া।
বর্তমান কি অবস্থা রয়েছে ভাইজান?
বর্তমান অবস্থাটা ভরপুর প্রেগনেন্ট ভাইয়া, ভরপুর প্রেগনেন্ট, গাভিন গ্যারান্টি পাচ্ছে।
ভরপুর প্রেগনেন্ট, গাভিন গ্যারান্টি পাচ্ছে? জি জি জি, এই যে
এই যে দেখা দিচ্ছি দেখেন, এই যে হ্যাঁ ওলান কিন্তু একদম ছেড়ে দিছে দেখেন, এই দেখেন, এই যে ওলান কিন্তু একদম ছেড়ে দিছে।
এই যে পালান ছেড়ে দিছে, এই যে ওলান কিন্তু ছেড়ে দিচ্ছে, পিছনের স্থান বড় হয়ে গেছে, পেট পেটটা ঝুলে নামছে।
জি ভাইয়া, হ্যাঁ পিছনের স্থানও বড় হয়ে গেছে, দেখি ছেড়ে দাও, ছেড়ে দাও।
সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি ছাগল পাচ্ছেন।
জি ভাইয়া, এটা দেখাইছে উনি হচ্ছে বিটল পাঠা দিয়ে ভাইয়া।
ভাইজান কি বাড়াতে গেছিল? এটার দামটা কেমন আসবে?
এটা যদি কোনো দর্শককে ভাই যদি নেয় সেক্ষেত্রে বাচ্চার দামে দেবো ভাইয়া, পাইছিও কমে দিবও কমে, অনলি নেবো ভাইয়া তেরো হাজার টাকা, গাব গ্যারান্টি ছাগল ভাইয়া।
জি অবশ্যই তেরো হাজার টাকা। জি
তারপরে আল্লাহর রহমতে ভাই যে কোনো বিকাশ হোক আর যে কোনো টিয়ারিং হোক, যে কোনো একটা দিতে হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তেরো হাজার টাকা দেখেন এত বড় একটা ছাগল গাব গ্যারান্টি পেয়ে যাচ্ছে মাত্র মনে তেরো হাজার টাকা দিয়ে ভাইয়া।
জি জি ভাইজান আবারও চমৎকার মাংস সিরাপ।
জি ভাই, ভাইয়া মাছ সেট আপ, এটা হচ্ছে দুইটা বাচ্চা,
জি, এই যে সুন্দর দুটা বাচ্চা আসছে।
হ্যাঁ সুন্দর দুইটা বাচ্চা।
কি জাতের ছাগল ভাইজান?
এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের ক্রস। ছেড়ে দাও বাচ্চা দুটো, ছেড়ে দাও বাচ্চা দুটো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, একদম কালারফুল ভাইয়া।
বিটলের ক্রস। এই যে বাচ্চা দুটো তো কালারফুল আসছে ভাইজান। এই যে চরম হারে দুধ খায়, এই যে মিঠে মিঠে দুধ খাবে, মানে দুধ খাওয়ার কোনো কমতি নাই।
ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও, খুব মিনিটে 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 দুধ খাবে, একদম দুধ খাওয়ার কোনো কমতি নাই। দেখেন কি বাচ্চা আসছে দেখেন, হাই রে আয়না আয়না আয়না, এ দেখেন ছবি ছবি এ পারকার দেখেন একটা কালার কত সুন্দর দেখেন বাচ্চাগুলো।
পাঠার গুণে বাচ্চা আসছে। এই যে জি জি এই যে যে অনেক সুন্দর প্রিন্টের বাচ্চা আসছে দেখুন।
হ্যাঁ জি ভাইয়া, খাওয়া দাওয়ার কোনো রকম টেনশন নাই, মিনিটে মিনিটে খাবে।
খাওয়া দাওয়ার টেনশন নাই, মিঠে মিঠে খাবে।
জি ভাইয়া জি, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই।
এই যে দুইটাই বাচ্চা আসছে ভাই, মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা আসছে।
যা দুইটাই মেয়ে বাচ্চা আসছে ভাইয়া, দুইটাই মেয়ে বাচ্চা আসছে।
আচ্ছা বাচ্চাগুলো আমরা সিঙ্গেলভাবে দেখা দিবে যান।
হ্যাঁ সিঙ্গেল ভাবে দেখা দাও, ধরো, হুম একটা একটা করে দেখিয়ে দাও।
এই যে এই যে দুইটা বাচ্চা আমরা দেখিয়ে দিচ্ছি, দুইটাই মেয়ে বাচ্চা, সুন্দর কালারের বাচ্চা আসছে দেখুন।
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা দেখি স্যার, হ্যাঁ সুন্দর করে দেখে, মানে দুধ খাওয়ার ইয়ে হয়েছে তো ভাই, ব্যস্ত হয়ে গেছে।
দুধ খাওয়া নিয়ে ব্যস্ত চলছে। এই যে
দুইটাই সুন্দর করে দড়িটা খাটো করো, হ্যাঁ সুন্দর করে দেখিয়ে দেন।
জি জি এই যে। আচ্ছা মা ছাগলটার বয়সটা কেমন যাচ্ছে বাজান?
মা ছাগলটার বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া।
জি জি
মা ছাগলটার বয়সটা হচ্ছে আপনার মোটামুটি চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়ছে।
জি ভাইয়া, হাইট আছে মোটামুটি আপনার বত্রিশ।
জি জি হাইটও তো বেশ ভালো রয়েছে, বত্রিশ, মানে এগুলো আবার অল্প দিনে হেরে চলে আসবে।
জি, অল্প দিন হিটে চলে আসবে।
ভাইজান এই তিনটা মিলে মাংস সিরাপটার দামটা কেমন পড়বে?
জি ভাই, এই তিনটা মিলে কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে দাম নেবো সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। তারপরেও কি সম্পর্ক থাকবে?
তারপর সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
আল ভাই অসাধারণ ফিটনেসের একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, ভাই এটা হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড হচ্ছে বেলচা তোতা ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা।
জি ভাইয়া জি,
এই যে দেখুন, মানে সুঠাম দেহের ছাগলটা দেখুন।
সুস্বাস্থ্যের অধিকারী।
জি
যদি বলা যায় যে আশি নব্বই কেজি লাইভ ওয়েট আছে বলা যাবে, কিন্তু আমার কাছে তা না। আমি দশ কেজি কম বললে আমার তো সমস্যা নেই।
জি
দর্শকগুলো বাসায় এসে দেখে না কথার চাইতেও হচ্ছে কাজে আরো ভালো মিল আছে, তাহলে ইনশাল্লাহ তার জন্য ভালো হবে।
জি
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট আছে, অনেক বিগ সাইজের।
জি তা তো অবশ্যই। জি জি অনেক বিগ সাইজের। হাইটে কেমন যাচ্ছে ভাই?
হাইট আছে আপনার মোটামুটি সাঁত্রিশ আটত্রিশ হবে।
আচ্ছা বয়সটা কেমন যায় এটা?
বয়সে দাঁত দেখে দিচ্ছি, এই যে নতুন আপনার হচ্ছে আট দাঁত।
জি দেখে নেবেন, আট দাঁত।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। জি
আর এটা গাভিন করানো আছে, গাব গ্যারান্টি হবে, গাব গ্যারান্টি হবে।
গাব গ্যারান্টি।
বিডিং এর কেবল ভিডিও চায়, ওনার বাসায় থেকে ভিডিও আমাকে ইনশাল্লাহ দিয়ে দিছে, যে মানে হান্ড্রেড বেলচা তোতা দিয়ে দিছে, একটা তোতাপুরি দিয়ে দিছে, ওই বিডিং এর ভিডিও আমি দিয়ে দিব, কোনো টেনশন হবে না।
জি কোনো টেনশন নাই।
আর এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল, এই দেখেন তার প্রমাণ, রানিং কিন্তু পুরো বাচ্চা ছিল, একদম পিওর আটা আটা হয়ে গেছে।
রানিং পূর্বে কিন্তু ভালো ছিল। এই যে তার প্রমাণ আঠা আঠা হয়ে গেছে।
জি ভাইয়া, এটা যদি দাম কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে দাম নেব বিয়াল্লিশ হাজার টাকা।
এটার দামটা কেমন আসে ভাইজান? বিয়াল্লিশ হাজার টাকা।
জি ভাইয়া, তারপরেও ধরেন ইনশাল্লাহ বিকাশ খরচ স্টিয়ারিং খরচ দিব, যদি নেয় এক হাজার টাকারও ডিসকাউন্ট হবে, একচল্লিশ হাজার টাকা দাম নেবো, দশ টাকা কম বললে হবে না ভাই।
সম্রখরচ থাকছে। জি জি আল ভাই চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আপনার হরিয়ানার হাই কোয়ালিটির ক্রসের একটি ছাগল ভাইয়া।
হরিয়ানার হাই কোয়ালিটির ক্রস, অনেক সুন্দর ছাগলটা ভাইজান।
জি ভাইয়া, অনেক সুন্দর ভাইয়া, একদম মেহেদি দিয়ে দিছে ভাই, শখে গৃহস্থর বাড়ি থেকে দিয়ে দিছে।
এই যে মেহেদি দিয়ে দিছে, এই যে শখে কিন্তু মা। জি জি ভাইজান কোথা যাচ্ছে?
এটা দাঁত কেটে কথা কি বলবো ভাই, এক বেন দিছে কবল কেমন দাঁত ভেঙে ধরেন উঠতেছে কবল গায়ে দেখেন ভেঙে উঠতেছে।
এই যে কবলে দাঁত ভেঙে উঠতেছে। জি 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 দেখুন, এই যে দ্বিতীয়বারের মতো এবার দেখুন, মানে এগুলা ছাগল খামার উপযোগী, খাওয়া দাওয়া মাশাল্লাহ, কম বয়সী ছাগল।
আর এটা কিন্তু এর আগে এক বেন দিছে ভাই, হ্যাঁ দ্বিতীয়বারের মতন আমার প্রেগনেন্ট। এটা আমি দেখা দিচ্ছি, আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন, এই দেখেন, এই যে একদম রানিং কাকে বলে, এই দেখেন, এই যে ঠিক আছে, এই দেখেন দুইটাই দুইটাই ক্লিয়ার।
এই যে একবারে রানিং। জি জি পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ, এই দুপুরে বাচ্চা ছিল, এটা কিন্তু এদের রলান একবারে ঝুলে নামতেছে।
জি জি, কি পাঠাতে দেখানো আছে ভাই? জি জি,
এটা দেখা হয় দেওয়া আছে, এবার হরিয়ানা পাঠাতে দেখা দিচ্ছে ভাই।
হরিয়ানা পাঠাতে কিন্তু দেখানো আছে।
জি ভাই,
এগুলা ছাগল থেকে কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা বের হবে।
হ্যাঁ হাই কোয়ালিটির বাচ্চা বের হবে আর অনেকদিন বাচ্চা নিতে পারবে।
জি জি, বয়স কম যেহেতু।
জি ভাই, দাম তো ভাই চাইলে তো অনেকই চাওয়া যাচ্ছে ভাই, বাচ্চা রেটে দিয়ে দেবো, চিপ রেটে দিয়ে দেবো, একদম পড়বে বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড পরে বারো হাজার পাঁচশো টাকা, পাইছিও কমে দিবও কমে।
দামটা কেমন আসবে? আচ্ছা, জি জি, বারো হাজার পাঁচশো মাত্র।
আমার কথা দর্শকেরা তাও নিয়ে আওয়াল ভাইয়ের কাছ থেকে ছাগল কিনে তাও যে দশটার কাছে না কিনে পাঁচটা কিনুক, আর একটা বিটার রেখে একটা ছোটোখাটো খামার করুক।
জি
একটা ছাগল আপনি ষাট সত্তর এক লাখ দিয়ে আপনার কেনার প্রয়োজন নাই।
অবশ্যই।
আপনাকে প্রথমত শুরু করেন কসবিট দিয়ে, পাঁচটা কসবিট কিনেন, একটা বিটার কিনবেন, দেখবেন সুন্দর একটা খামার আপনার পরিবেশ হয়ে গেছে।
জি জি অবশ্যই। তারপর সামনে খরচ দেওয়া সম্ভব।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আল ভাই, একটা আনকমন জিনিস দেখতে পাচ্ছি।
ভাই মনে হচ্ছে যে একদম খরগোশ, দেখেন মনে হচ্ছে একদম খরগোশ, বুঝতে পারলেন?
জি জি, এই যে অসাধারণ। ভাইজান এটা কি জাতের?
এটা হচ্ছে বারবারি।
বারবারি।
জি ভাইয়া,
এই যে ভাই, এটা ছাগল না খাসি?
এটা হচ্ছে খাসি ভাইয়া।
খাসি।
জি ভাইয়া।
সচরাচর খুব কম দেখা যায় যে বারবারির খাসি।
ভাই আমার সচরাচরে আমি আমার জানা মতে ভাই যে আমি এত ভিডিও দেখছি, ধরেন কম বেশি দেখি ভিডিও অনেকজনেরই, আমি দেখি না যে খাসি মনে হয় যে আমরা বারবারই আমি এত সহজে চোখে পড়ছে।
জি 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 জি,
যাই হোক আল্লাহর রহমতে মনে হয় এই খামারি ভাই শখ করে উনি পাঠাই আসিল, উনি খাসি করে দিয়েছে। দেখেন এই দেখেন, তা আমি বললাম যে আঙ্কেল পাঠা রাখলে আপনি অনেক টাকা পেতেন, ঠিক আছে, এটা একটা বিডার হয়ে যেত।
খাসি করে দিছে। এই যে, জি জি, শৌখিন মানুষের বাসায় ছিল, এই কারণে কিন্তু খাসি।
হ্যাঁ জি জি ভাই, শৌখিন মানুষের বাসায় ছিল ভাই, কিন্তু উনি বিপদ, জি উনি বিপদে পড়ে মানে বিক্রি করে দিয়েছে, বুঝতে পারলেন, বিপদে পড়ে।
যারা শখ করে নেবেন অবশ্যই। জি জি, এই যে খেলা শুরু হয়ে গেছে, বাসা বাড়িতে রাখতে পারবেন, অনেক সুন্দর।
হ্যাঁ খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ বাসা বাড়িতে যারা শখের বসে খাসিটা পালতে চান ইনশাল্লাহ আশা করি এই খাসিগুলোর মাংস হয় ভাই, বুঝতে পারলেন?
জি জি, বারবারির খাসি বেশ ভালো, মানে মাংসগুলো সুস্বাদু।
জি হ্যাঁ সুস্বাদু ভাইয়া।
ভাইজান এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে তা পাইলে সেক্ষেত্রে দাম নেবো একদম পড়বে সতেরো হাজার টাকা ভাইয়া।
অনলি পড়বে সতেরো।
অনলি পড়বে হান্ড্রেড একটি, বারবারই পড়বে হচ্ছে খাসি পড়বে সতেরো হাজার টাকা।
একেবারে আনকমন একটা জিনিস।
আনকমন ভাইয়া।
তারপর খরচ থাকছে।
তারপর সম্পূর্ণ ইনশাল্লাহ খরচ আমি দিয়ে দেবো ভাই।
আল ভাই, আবারও দেখতে পাচ্ছি আকর্ষণীয় মাউস হাউস সেট আপ,
ভাইয়া এটা হচ্ছে বিটলের করস, কিন্তু এটা দেখাইছে মানে একটি কালো একটি মানে করসের পাঠাতে দেখা দিচ্ছে, বুঝতে পারলেন?
বিটলের ক্রস। জি জি, আচ্ছা,
কিন্তু আল্লাহ রহমত থেকে দেন বাচ্চা এই একটা খাসির বাচ্চাটা পাঠির বাচ্চা তোলা দিছে নাকি ভাই আগে দেখিলি?
জি জি,
হ্যাঁ ভাই তোলা দিছে ভাই, হ্যাঁ এই যে একদম এই তোলা দিছে।
তোলা দিছে। এই যে, আচ্ছা, সেক্ষেত্রে খাসি বাচ্চা, খাসি বাচ্চা, পাটি বাচ্চা দেখুন।
হ্যাঁ এটা খাসির বাচ্চা, এটা পাঠির বাচ্চা। জি ভাইয়া।
আর সেক্ষেত্রে মাটা প্রিন্টের, অনেক সুন্দর মাটা প্রিন্টের।
আর হ্যাঁ মাটা প্রিন্টের ভাইয়া। জি আর এই দেখেন দুধের অবস্থাটা দেখেন, দেখছে তো, এই দেখেন প্রচুর পরিমাণ, এই লাগা দাও, হুম প্রচুর পরিমাণ দেখেন দুধ খাবে, মিনিটে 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 দুধ খাবে।
জি জি, প্রচুর পরিমাণে দুধ রয়েছে। এই যে প্রচুর পরিমাণে দুধ খাচ্ছে, মিটে মিটে দুধ খাবে। এই যে সুন্দর দুইটা পাইপ দেখুন খাচ্ছে।
ছেড়ে ধরেছে দাও, হ্যাঁ খাচ্ছে, মিনিটে মিনিটে খাবে ভাইয়া, খাওয়া দাওয়ার কোনো হিসাব নাই।
এই যে দেখুন, একেবারে কলা কোনো কমতি নেই।
জি ভাইয়া পাতাও খাচ্ছে আবার দুধও খাচ্ছে, কারণ বিটল মানে হচ্ছে দুধের রানী যাকে বলে।
এই যে দুধও খাচ্ছে। জি জি জি, তা তো অবশ্যই।
জি ভাইয়া।
আচ্ছা, বাচ্চাগুলো আমরা এক্সট্রাভাবে দেখা দেবো, অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে।
হ্যাঁ এক্সট্রা ভাবে দেখা দাও, হ্যাঁ টান দাও। জি অনেকজন বলে বাচ্চার মা ধরে রাখছেন কেন, ছেড়ে দেন। ভাই আপনাদের শুধু দেখানোর জন্য এর মাঝে ধরে রাখি, কারণ আমরা এর মাঝে ছেড়ে দিলে তো জিনিসটা খিজি বিজি হয়ে গেলে তো বুঝতে পারবেন না, দুধ খালে যেমন করতেছে।
জি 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 জি, এই যে
এই দেখেন, হ্যাঁ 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 থাম, এই দেখেন সুন্দর করে দেখিয়ে দেন।
দেখুন, জি জি, সুন্দরভাবে আমরা বাচ্চাগুলো দেখাই দিই।
আর মা ধরো মুখটা এদিকে ধরো। হ্যাঁ, একটা মেয়ে বাচ্চা ভাইয়া।
একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো আমরা দেখে দিলাম এবং ছাগলটা আমরা ভালো করে দেখাই।
জি,
হাইটটা কেমন যাচ্ছে?
এটার হাইট আছে ভাই মোটামুটি আছে আপনি মোটামুটি একত্রিশ হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বয়সটা ভাইজান?
বয়স চলতেছে আপনার অল্প বয়স ভাই, বয়সটা অল্প, একদম চার দাঁত।
আচ্ছা, চার দাঁত।
জি
আচ্ছা, দুধের রানী যাকে বলে, ছাগলটা গ্রোথফুল হবে বাচ্চাটা।
জি ভাইয়া, হ্যাঁ গোদ ফুল হবে ভাইয়া।
ভাইজান দামটা কেমন পড়বে তিনটা মিলে?
এটা যদি তিনটা মিলে যদি সেট আপ ধরে কোনো দর্শককে পাইলে খাসি আর পাটিটা, ঠিক আছে, সেক্ষেত্রে তিনটা মিলের দাম নেব হচ্ছে আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা।
তিনটা মিলে পড়বে আঠারো হাজার টাকা।
তিনটা মিলে পড়বে আঠারো হাজার টাকা।
তিনটা মিলে পড়বে আঠারো হাজার টাকা।
তারপরও সংগ্রহ থাকছে।
সব মনে কাছে থাকতেছে ভাই।
ভাইজান সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা আপনার তোতাপুরীর করসের একটি, এটা মেয়ে বাচ্চা।
তোতাপুরীর ক্রসের একটি বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি ভাই, বয়স যাচ্ছে আপনার মোটামুটি পাঁচ মাস কিছুদিন কম বেশি হবে, ডবল আটির বাচ্চা, বাড়বে ভাই।
বয়সটা কেমন যাচ্ছে? ডবল হাড্ডির বাচ্চা, বাড়বে। হ্যাঁ ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে ভাই বাচ্চাটা নিতে চায় সেক্ষেত্রে এই বাচ্চাটার দাম নেবো, কোনো দামাদামি অপশন হবে না, একদম পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
ফিক্সড রেট পড়বে আট হাজার পাঁচশো টাকা, সব মনে কাছে থাকবে ভাই।
সম্পূর্ণ খরচ থাকছে। ভাইজান একেবারে হোয়াইট কালার একটা জিনিস,
একদম ভাই যমুনাপারি করসের একটি মানে ছাগল, অন্যতম অনেক ভাইয়া।
বেশ ভালো মানের। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
ওই বললে বলা যাইতে পারতো যেটা হান্ড্রেড যমুনাপারি, আমার কথা যে তথ্য সঠিক আছে সেটা দিয়ে দেবো ভাই, হিসাব হচ্ছে এটা।
জি অবশ্যই।
জি ভাই, এটার বয়স এখনো দাঁতে নেই ভাইয়া, এটা নিউ মডেল এখনো দাঁতে নেই।
ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে? দাঁতে নাই, নিউ অ্যাডাল্ট।
এই যে জি, এটা দেখানো আছে উনি ওনার বাসায় যমুনাপারি হানছে পাঠা আছে, অল্প কিছুদিন ধরে দেখা দেওয়া আছে, মোটামুটি আপনার ছাব্বিশ সাতাশ দিন হবে দেখা দেওয়া আছে।
সেক্ষেত্রে কি ওরা গেছে ভাই? আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাতাশ দিন।
জি, এটা আল্লাহর ভরসা করে নিতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
জি ভাইয়া,
সেক্ষেত্রে আপনি মনে করেন যে এটা বাচ্চা হিসাবে আপনি নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ বাচ্চা হিসেবে আপনি নেন। জি, এটা বাচ্চা হিসেবে নেন।
ঠিক আছে, দামটা কেমন পড়বে?
জি ভাই, এটা যদি কোনো দর্শককে ভাই তুলে নেয় একদম ভাই কোনো দামাদামি চলবে না, সমান টাকা দাম রাখবো,
একবারে সমান বলতে দশ, একবারে দশ।
সমান টাকা দাম রাখবো দশ দশ হাজার টাকা দাম পড়বে। দেখেন মাথাটা দেখেন ভাই, এখন কি মাংস আছে এখন ক লাগে না সেটা দর্শকই বলবে, আমি আর বললে আর কি করবো।
জি জি, এই যে, জি অবশ্যই, মানে এগুলা বাড়বে ছাগলগুলো।
জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ আল ভাই সুপার হিট। এবার দেখতে পাচ্ছি মাউসা সিরাপ।
এটা হচ্ছে বিটলের খরচ ভাই, পাতাও খাবে দুধও খাবে, দুধও খাবে ভাইয়া।
জি জি, পাতাও খাবে দুধও খাবে, অসাধারণ জিনিস ভাইজান।
জি অসাধারণ ভাইয়া।
এই যে দেখুন,
আর এই যে দুধের অবস্থা দেখেন, দেখি ছেড়ে দাও, ছেড়ে দাও, দুধও খাবে পাতাও খাবে।
জি পাতাও খাবে, এই যে, জি জি, এই যে
জি, একটা দিয়ে দেখেন দুইটা লেগে গেছে। হ্যাঁ ওরে লাগা দাও, হ্যাঁ একলাই খাবি, ছেড়ে দাও, ওরে তো উপরে লাগা দাও, উপরে লাগা দাও।
দুধও খাবে পাতাও খাবে।
হুম হুম জি ভাইয়া, প্রচুর প্রচুর পরিমাণ দুধ খাচ্ছে দেখেন, দুধের কোনো কমতি থাকবে না, ছেড়ে দাও।
এই যে দেখুন, প্রচুর পরিমাণে দুধ খাচ্ছে, মানে দুধের কোনো কমতি থাকবে না। জি জি, এই যে দেখুন, খাওয়া দাওয়া দেখতে হবে।
এই যে খাওয়া দাওয়া দেখেন। জি ভাইয়া খাওয়া দাওয়া চলছে।
এই যে
আর বাচ্চাগুলো কিন্তু একদম ডবল আটির ভাইয়া।
ডবল হাড্ডির বাচ্চা, এই যে অসাধারণ ছাগলটা কিন্তু দুধের রানী।
জি ভাইয়া, দেখি টান দাও, বাচ্চা টান দাও। জি টান দাও, হ্যাঁ দুধের রানী ভাইয়া।
জি জি, এই যে টাঙ্কিটা দেখতে হবে ভাইজান।
জি আর জি ভাইয়া, জি এটা দুইটা বাচ্চা আসছে ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা বাচ্চা আসছে, কি বাচ্চা? দুইটা মেয়ে বাচ্চা।
জি, আর ছাগলটার বয়স দেখেন, কবলকা দুই দাঁত বড়, দুই দাঁত কবল ছোট,
আরে সুন্দর বাচ্চা আসছে ভাইজান, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, নতুন চার দাঁত, দুধে ভরা, দুধে ভরা ছাগল যাকে বলে।
নতুন চার দাঁত, দুধে ভরা। জি জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ বাচ্চাগুলো একদম গ্রোথফুল ভাইয়া।
এ হলো অবস্থা। বাচ্চাগুলা গোথফুল দেখুন, আরে চলে যাচ্ছে বারবার।
খাক ভাই খাক, ছেড়ে দাও।
এই যে চরম হারে দুধ খাবে, পাতাও খাবে।
হ্যাঁ চরম হারে দুধ খাচ্ছে, দুধ খাওয়ার কোনো কমতি নেই দেখেন।
তো সেক্ষেত্রে ভাইজান এই ছাগলের হাইট তো আরো বাড়বে।
জি ভাই, হ্যাঁ এটা আরো বাড়বে ভাইয়া।
জি জি, ভাই দামগুলো কেমন আসবে তিনটা মিলে?
হাইট আরও বাড়বে। এই মাছ হাউস সেট আপ যদি কোনো দর্শককে দামায় যদি নিতে চায় সেক্ষেত্রে মাছ হাউস সেট আপের দাম নেবো, কোনো দাম দামি চলবে না, এক দাম পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা তিনটা মিলে।
আঠারো হাজার টাকা পড়বে, তিনটা মিলে পড়বে আঠারো হাজার টাকা।
তারপর খরচ থাকছে।
তিনটা মিলে একটা যে বক্সের ভাড়া লাগবে, গোটা বক্স, এই গোটা বক্সের ভাড়া আমি দিয়ে দিব।
জি আচ্ছা, সেক্ষেত্রে তো পনেরো থেকে দুই হাজার টাকা লাগে, সম্পূর্ণ দিয়ে দিবে।
হ্যাঁ, সে সম্পূর্ণ আমি দিয়ে দেবো, সম্পূর্ণ দিয়ে দেবো।
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয়
এরকম আকর্ষণীয় ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ভাইজান কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে আপনার বিটলের করসের একটি পাঠা দেখাবো, বাচ্চা।
পাঠা বাচ্চা, বয়সটা কমে যাবে
জি, বয়স যাচ্ছে আপনার মোটামুটি পাঁচ মাস।
পাঁচ মাস।
জি,
ঠিক আছে, এটার দামটা কেমন পড়বে?
এটা তার আগে একটি কথা বলতে চাই, সেটা হলো কোনো ভাই যদি মনে করে যে আমি খাসি বানাই নেব, নিতে পারবেন।
জি নিতে পারবেন, ভাইকে বলে দিবেন।
এই যে অন্ডকোষটা একদম ছোট ছোট, ঠিক আছে, এ হচ্ছে বিষয়।
জি জি
আর যারা বিডারে আগামী দিনের বানাতে চাবেন তারাও নিতে পারবেন।
জি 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 মানে ডবল হার্ডের এক কথা।
হ্যাঁ, ডবল আটির ভাইয়া।
দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি ভাই, লাস্ট আকর্ষণ,
আল ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি সাদা দিয়ে শেষ করবেন?
এটা সুজাতের মানে হান্ড্রেড কব না ভাই, যা আছে এখন এই ওই বললে হান্ড্রেডও বলা যেতে পারে, ঠিক আছে, তারপর উন্নত।
জি আচ্ছা, উন্নত ক্রস, উন্নত ক্রস।
জি জি ভাইয়া, জি এটা বাচ্চা ভাইয়া, এটা মোটামুটি চার মাসের কিছুদিন বেশি হবে, কম বেশি হবে।
সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যাচ্ছে? বাচ্চা, খাওয়া দাওয়া রানিং ভালো।
হ্যাঁ, খাওয়া দাওয়া রানিং ভালো ভাইয়া।
জি জি মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাইয়া। জি
কোনো দর্শক বা ক্রেতা যেহেতু লাস্ট আকর্ষণ, দামটা কেমন পড়বে?
জি ভাইয়া, কোনো দর্শককে দেখা যেহেতু লাস্ট আকর্ষণ, সেক্ষেত্রে এই বাচ্চাটা নিলে পরে দাম নেবো ভাই, কোনো দামাদামি চলবে না, একদম নিলে পরে দাম নেবো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি ভাইয়া, আজকে সর্বনিম্ন থেকে সাড়ে সাত হাজার থেকে শুরু করে উপরে একচল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
শুরু কত আজকে? একচল্লিশ, সাড়ে সাত হাজার থেকে শুরু একচল্লিশ হাজার পর্যন্ত আপনারা ছাগল পাবেন, একেবারে হাই কোয়ালিটি।
জি জি ভাইয়া, জি।
এ হলো অবস্থা।
আর এটার হয়তোবা বিকাশ টিয়ারিং আমি কিছু দেবো না, ঠিক আছে, যে নিবে সে।
আচ্ছা আচ্ছা, যে নিবে সে। আচ্ছা, এ হলো অবস্থা।
জি
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
জি ভাইয়া, জি।
অনেকের আসলে অত।
অনেকজন ভাই মানে দেখা যাচ্ছে যে দশ টাকা বিশ টাকা গোছায়, অনেকজন পাঁচ হাজার হোক সাত হাজার হোক আট হাজার টাকা গোছাইছে, অনেকজন নিতে পারে না ছাগল। সেই ক্ষেত্রে আমি বলবো যে আমি প্রত্যেকটা কিন্তু লাস্টে কিন্তু একটি করে কিন্তু অফার দিয়ে থাকি।
জি জি জি
এটা যে নেবে, যে আগে ফোন দিবে, যে টাকা দিবে সেটা তার।
তা তো অবশ্যই। তো ভাইজান ভিডিওর আমরা দেখতে দেখতে শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই, জি ভাই,
আজকের কালেকশন ছিল একেবারে অসাধারণ,
জি একদম ইনশাল্লাহ আল্লাহর রহমতে আজকের কালেকশনে একদম সর্বনিম্ন রেটে দিছি ভাই।
আর দিনে দিনে কিন্তু ভালো ভালো কালেকশন সামনে আরো দেখতে পাবেন।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ আসবে ভাই।
জি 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 আকর্ষণীয় আকর্ষণীয় কালেকশন।
জি
যেগুলা ছাগল ছিল দেখা দিলাম, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি ভাই,
আর এরকম নিয়মিত ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে যারা দেখবেন বেশি বেশি করে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ভুলবেন না, তাহলে এরকম দামে কম আর আমরা অসহায়ের বন্ধুর ভিডিও সচরাচর আপনারা দেখতে পাবেন।
জি, মানে ভালো পাবেন। জি ভাই, জি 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 ভাই,
দর্শক মণ্ডলী শেষ পর্যন্ত চলে আসছি, সবাই সুস্থ থাকুন করে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।